আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দূরত্ব এবং সরণ, দ্রুতি ও বেগ। আসলে এটা হচ্ছে আমাদের ফিজিক্সের গতি অধ্যায়ের খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। আমরা প্রথমে জানি যে দূরত্ব কাকে বলে। আসলে দূরত্ব হচ্ছে একটি বিন্দু থেকে অপর একটি বিন্দুর যে কোনো দিকের অতিক্রান্ত পথকে দূরত্ব বলে। এখন যদি ভাইয়া দূরত্ব কাকে বলে এই বিষয়টা একটু ব্যাখ্যা করতে চাই, তাহলে আমাদের যে বিষয়টা সর্বপ্রথম জানতে হবে সেটা হচ্ছে দূরত্বর ক্ষেত্রে ধরে নাও আমরা এখান থেকে একটা বিন্দু দিলাম, এটা হচ্ছে আমাদের এ বিন্দু আর এটা হচ্ছে আমাদের বি বিন্দু। তো এ থেকে বি আমি কিন্তু যে কোনো ভাবেই যেতে পারি। একটা এক্সাম্পল দিলে আরেকটু ভালো হবে। যেমন ধরেন এ বিন্দুকে যদি আমি আটোয়ারি ধরি আর বি বিন্দু হচ্ছে আমাদের বোদা। তো আটোয়ারি থেকে বোদা আমি কিন্তু যে কোনো ভাবেই যেতে পারি। যেমন আমি ঠাকুরগাঁ হয়ে আটোয়ারি থেকে বোদা যেতে পারি। হ্যাঁ, আবার এই পাশে আমাদের পঞ্চগড় রয়েছে, আমি পঞ্চগড় হয়েও কিন্তু বোদা যেতে পারি। সো আবার যদি আমি মনে করি ভাইয়া যে আমি সরাসরি আটোয়ারি থেকে একদম সোজা রাস্তায় বোদা যাব, তাও কিন্তু যেতে পারি। তাহলে এই যে আটোয়ারি থেকে ঠাকুরগাঁ, ঠাকুরগাঁ থেকে বোদা, বা আটোয়ারি থেকে পঞ্চগড়, পঞ্চগড় থেকে বোদা, এই যে রাস্তাটা, এটাকে বলা হয় তার দূরত্ব। আমি সংজ্ঞাটার মধ্যে কি বললাম, দূরত্ব হচ্ছে কোন একটি বস্তুর যে কোনো দিকের অতিক্রান্ত পথকে দূরত্ব বলে। তো ভাইয়া এখানে দুইটা জিনিস একটু খেয়াল করেন তো, যে যে কোনো দিকে গেলে সেটা কোন রাশি হয় জানি, বলছিলাম এর আগের ক্লাসে, সেটা হচ্ছে আমাদের স্কেলার রাশি। হ্যাঁ ভাইয়া, এই কারণেই দূরত্ব হচ্ছে আমাদের স্কেলার রাশি। আবার এই যে দূরত্বটা হচ্ছে স্কেলার রাশি, আর যদি আমি বলি ভাইয়া যে সরণ কাকে বলে, সরণ হচ্ছে একটি বিন্দু থেকে অপর একটি বিন্দুর নির্দিষ্ট দিকের ক্ষুদ্রতম পথকে সরণ বলে। তার মানে ভাইয়া এখানে দেখেন তো সরণের বেলায় কিন্তু আমরা আসতেছি নির্দিষ্ট দিক, তার মানে অবশ্যই এটাকে আমরা কোন রাশি বলবো, ভেক্টর রাশি বলবো। তার মানে সরণ হচ্ছে আমাদের ভেক্টর রাশি আর দূরত্ব হচ্ছে আমাদের স্কেলার রাশি। তো যেমন এখান থেকে দেখেন যে আমি যদি বলি এ থেকে পি যাব, এ পি বি, এটা হচ্ছে আমাদের দূরত্ব। আবার এ টি বি, এটাও কিন্তু দূরত্ব। কিন্তু ভাইয়া এ থেকে বি এটা কিন্তু একটা নির্দিষ্ট দিকে গেছে, নির্দিষ্ট দিকে যাওয়ার কারণে এটা হচ্ছে আমাদের সরণ। তো আমরা যদি দূরত্ব এবং সরণটাকে আরেকটু ভালোভাবে বিশ্লেষণ করি তাহলে আরো কয়েকটা জিনিস পাবো এখানে। দূরত্ব হচ্ছে কোন একটি বস্তুর একটি বিন্দু থেকে অপর একটি বিন্দুর যে কোনো দিকের অতিক্রান্ত দূরত্ব, যার কারণে এটাকে বলা হয় ডিস্টেন্স। ডিস্টেন্সকে প্রকাশ করা হয় ডি দ্বারা। অর্থাৎ ভাইয়া আমি যদি বলি দূরত্বকে কি দ্বারা প্রকাশ করা হয়, দূরত্বকে মূলত হচ্ছে ডি দ্বারা প্রকাশ করা হয়। দূরত্বের প্রকাশক হচ্ছে ডি। এবার যদি বলি ভাইয়া দূরত্বের একক কি, দূরত্ব আমরা কোথায় পরিমাপ করি ভাইয়া, দূরত্বের একক হচ্ছে যে জায়গায় আমরা পরিমাপ করি, তার মানে দূরত্ব আমরা ভূমিতে পরিমাপ করি অথবা আমরা যে কোনো একটা ইয়েতে পরিমাপ করি, এটা হচ্ছে মিটার, কারণ এর আগেও আমি বলছিলাম যে ভূমি বা যে কোনোখানে যদি কোনো কিছু পরিমাপ করা হয় সেটাকে আমরা তার একক মিটার ব্যবহার করব। আবার যদি বলি ভাইয়া যে এটার মাত্রা কি হবে, এর মাত্রা হচ্ছে আমাদের এল, কারণ লেন্থের প্রকাশক হচ্ছে আমাদের বড় হাতের এল। তাহলে দূরত্বের একক হচ্ছে মিটার এবং তার মাত্রা হচ্ছে এল। এখন যদি বলি ভাইয়া এটা কোন রাশি, তাহলে অবশ্যই সেটা কিন্তু হচ্ছে আমাদের স্কেলার রাশি। কেন স্কেলার রাশি? কারণ এই যে দূরত্ব আমি বলছি এটা কিন্তু নির্দিষ্ট দিকে যাচ্ছে না, এটা যে কোনো দিকে যেতে পারে, যার কারণে এটা হচ্ছে আমাদের স্কেলার রাশি। এক নম্বর এটা গেল। এখন যদি বলি ভাইয়া সরণ কি, সরণকে প্রকাশ করা হয় এস দ্বারা, সরণকে প্রকাশ করা হয় এস দ্বারা। সরণ হচ্ছে আমাদের একটি বিন্দু থেকে অপর একটি বিন্দুর যে কোনো দিকের অতিক্রান্ত পথকে, নির্দিষ্ট দিকের অতিক্রান্ত পথকে সরণ বলে। তো সরণের একক হচ্ছে ভাইয়া মিটার, আর সরণের মাত্রা হচ্ছে এল। শুধু পার্থক্য হচ্ছে সরণ আমাদের ভেক্টর রাশি। এখন কেন ভেক্টর রাশি ভাইয়া? কারণ আমরা জানি সরণ হচ্ছে নির্দিষ্ট দিকে যাবে। সরণ কোথায় যাবে? নির্দিষ্ট দিকে যাবে। এখন এখান থেকে কিন্তু ভাইয়া একটা এমসিকিউ প্রশ্ন হতে পারে, নিচের কোন রাশিদ্বয়ের একক অভিন্ন? তাহলে আমরা দেখতে পাচ্ছি দূরত্বের একক মিটার, আমাদের সরণের একক মিটার, দূরত্বের মাত্রাও হচ্ছে এল, সরণের মাত্রাও হচ্ছে এল। শুধু এদের পার্থক্যটা হচ্ছে রাশিগত দিক থেকে। এদের পার্থক্যটা কোথায় ভাইয়া? রাশিগত দিক থেকে। তো এরপরের যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দ্রুতি। এখন যদি বলি ভাইয়া দ্রুতি কাকে বলে, দ্রুতিকে প্রকাশ করা হয় আমাদের, দ্রুতিকে প্রকাশ করা হয় ভি দ্বারা। দ্রুতির ইংরেজি হচ্ছে স্পিড। এটাকে কি দ্বারা প্রকাশ করি? ভি দ্বারা প্রকাশ করি। দ্রুতি ইকুয়াল হচ্ছে ডি বাই টি। অর্থাৎ আমি যদি এখানে একটু কথা বলি, দ্রুতি হচ্ছে ডি বাই টি, তাহলে টি মানে হচ্ছে সময় আর ডি মানে হচ্ছে ডিস্টেন্স। তাহলে একক সময়ে কোন একটি বস্তুর যে কোনো দিকের অতিক্রান্ত পথকে দ্রুতি বলে। কি বললাম ভাইয়া? একক সময়ে কোন একটি বস্তুর যে কোনো দিকের অতিক্রান্ত পথকে দ্রুতি বলে। তার মানে আমরা এটা বলতে পারি যে এখান থেকে যে কোনো দিকেই বস্তুটা যাচ্ছে। তাহলে আমি যদি বলি ভাইয়া যদি যে কোনো দিকে যায় তাহলে সেটা কোন রাশি হবে? তাহলে অবশ্যই সেটা কোন রাশি হবে? সেটা হবে আমাদের স্কেলার রাশি। তার মানে দ্রুতি হচ্ছে আমাদের স্কেলার রাশি। কেন স্কেলার রাশি? কারণ এখানে রয়েছে ডি বাই টি, দূরত্ব যে কোনো দিকে যায়, এজন্য এটা হচ্ছে স্কেলার রাশি। এখন যদি বলি ভাইয়া এর এককটা কি হবে, দেখেন তো দূরত্বের একক কি ছিল? দূরত্বের একক হচ্ছে মিটার, আর সময়ের একক আমরা সবাই জানি এটা হচ্ছে সেকেন্ড। তাহলে এটার একক দাঁড়াচ্ছে মিটার পার সেকেন্ড, অথবা আমরা বলতে পারি এম এস ইনভার্স ওয়ান, এটা হচ্ছে তার একক। তাহলে দ্রুতির একক হচ্ছে মিটার পার সেকেন্ড, এবং এটার মাত্রা কি হবে ভাইয়া?
যদি আমি মাত্রা সমীকরণটা একটু চিন্তা করি এটা, তাহলে মাত্রা দাঁড়াচ্ছে, দেখেন তো দূরত্বের মাত্রা কি বলেন তো ভাইয়া? দূরত্বের মাত্রা হচ্ছে আমাদের এল, আর সময়ের মাত্রা হচ্ছে আমাদের টি। তাহলে এটার মাত্রা হচ্ছে আমাদের এল টি ইনভার্স ওয়ান, অর্থাৎ দ্রুতির মাত্রা হচ্ছে আমাদের এল টি ইনভার্স ওয়ান। আমার মনে হয় বিষয়টা ক্লিয়ার হয়েছে। তো এর পরবর্তীতে আমাদের যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে বেগ। আচ্ছা ভাইয়া, বেগ কাকে বলে? বেগের স্পেসিফিক যে একটা সূত্র আছে সেটা কি? বেগকে কি দ্বারা প্রকাশ করা হয় আমি যদি একটু দেখি, বেগের ইংরেজি হচ্ছে ভ্যালোসিটি, ভ্যালোসিটি মানে হচ্ছে বেগ, আর এটাকে প্রকাশ করা হয় ভি দ্বারা। ভি ইকুয়াল হচ্ছে এস বাই টি, অর্থাৎ এটা হচ্ছে সরণ বাই সময়। এখন যদি আমি বলি ভাইয়া বেগ কাকে বলে, তাহলে আমরা বলবো একক সময়ে কোনো একটি বস্তুর নির্দিষ্ট দিকের অতিক্রান্ত পথকেই বেগ বলে। একক সময়ে কোনো একটি বস্তুর নির্দিষ্ট দিকের অতিক্রান্ত পথকে বেগ বলে। তার মানে এটা কিন্তু ভাইয়া নির্দিষ্ট দিকে যাচ্ছে, তাহলে এটা কোন রাশি হবে? অবশ্যই অবশ্যই এটা আমাদের ভেক্টর রাশি হবে, কারণ এটা কোন দিকে যাচ্ছে? এটা নির্দিষ্ট দিকে যাচ্ছে। এখন যদি বলি ভাইয়া দ্রুতির ইয়া বেগের একক কি? বেগের একক হচ্ছে আমাদের, সরণের একক হচ্ছে মিটার আর সময়ের একক হচ্ছে সেকেন্ড, তার মানে বেগের একক হচ্ছে আমাদের মিটার পার সেকেন্ড। আশা করি বিষয়টা ক্লিয়ার। তো আমরা চার নম্বর এখানে বেগ লিখলাম। বেগটাকে প্রকাশ করা হয় ভাইয়া ভি দ্বারা, বেগকে প্রকাশ করা হয় ভি দ্বারা। তাহলে বেগের একক পেয়েছি আমরা মিটার পার সেকেন্ড, এবং ভাইয়া যেহেতু তার একক মিটার পার সেকেন্ড, তার মানে হান্ড্রেড পার্সেন্ট তার মাত্রা হবে এল টি ইনভার্স ওয়ান। এখন যদি বলি ভাইয়া নিচের কোন রাশিগুলোর একক অভিন্ন, তাহলে আমরা কিন্তু ভাইয়া দেখতে পাচ্ছি এখানে দ্রুতির একক মিটার পার সেকেন্ড এবং বেগের একক মিটার পার সেকেন্ড। এখানে দ্রুতির মাত্রা হচ্ছে এল টি ইনভার্স ওয়ান, বেগের মাত্রাও হচ্ছে আমাদের এল টি ইনভার্স ওয়ান। তার মানে এই রাশি দুইটার একক এবং মাত্রা এরা হচ্ছে অভিন্ন, কিন্তু এদের রাশিগত দিক থেকে একটু পার্থক্য আছে। একটা হচ্ছে আমাদের স্কেলার রাশি আর একটা হচ্ছে ভেক্টর রাশি। যার দিক আছে মান আছে সেটা হচ্ছে আমাদের ভেক্টর, আর যার দিক নেই সেটাই হচ্ছে আমাদের স্কেলার। আশা করি ভাইয়া ক্লাসটা বুঝতে পেরেছেন। তো তোমাদের যদি কোনো ক্লাসের দরকার হয় বা কোনো ক্লাস তোমাদের নেওয়ার ইচ্ছার কথা জানাতে পারো, যেই বিষয়ে তোমাদের প্রবলেম আছে কমেন্ট বক্সে লিখবা, আমি অবশ্যই ট্রাই করবো সেই বিষয়ে ক্লাস নেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।